গজালিয়ায় মহাধুমধামে কালীপুজো, ভিন রাজ্যে কর্মরত স্বামীদের টাকায় মহিলাদের উদ্যোগে জাঁকজমক আয়োজন। প্রত্যন্ত সুন্দরবনের সন্দেশখালী এক নম্বর ব্লকের গজালিয়া পুটিবাড়ি জাগ্রত সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল চল্লিশতম বর্ষের কালীপুজো। চার দিন ব্যাপী এই পুজো ঘিরে গোটা গ্রাম জুড়ে উৎসবের আমেজ। সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ, শিশুদের অঙ্কন প্রতিযোগিতা ও দীপাবলির শুভক্ষণে নানা আয়োজনকে কেন্দ্র করে গ্রামীণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। গ্রামের মহিলারা নিজেরাই এই পুজোর মূল উদ্যোক্তা। তাদের বক্তব্য, আমাদের স্বামীরা অভাবের তাড়নায় ভিন রাজ্যে কাজ করতে যায়, আমরা নিজেরা বেতনি নদীতে জাল টেনে মাছ ধরে সংসার চালাই। সারা বছরের কষ্টের টাকায় জমিয়ে আমরা এই কয়েকটা দিন আনন্দ করি। মহিলাদের এই উদ্যোগে কালীপুজো শুধু ধর্মীয় নয়, এক প্রকার সামাজিক ও সাংস্কৃতিক মিলন ক্ষেত্র পরিণত হয়েছে। পুজো উপলক্ষে বসেছে স্থানীয় মেলাও। এভাবে প্রত্যন্ত সুন্দরবনের গজালিয়া গ্রামে কালীপুজো এখন শুধু পুজো নয়, এই যেন অভাবের মধ্যেও একতা, পরিশ্রম ও আনন্দের প্রতীক।
ভালো লাগছে, কারণ আমরা এই পুজোর সময়টা গ্রামের সবাই মহিলা সবাই মিলে একত্রিত হয়ে আনন্দিত অপেক্ষায় থাকি যে এই দিনটা কবে আসবে। এই দিনটায় আমরা সবাই মিলে হইচই আনন্দ করে এই দিনটা আমরা কাটাবো। মানে সকল মা বোনেরা সবাই সারাদিন কাজ করার পরে সন্ধ্যার সময় সবাই আমরা এক জায়গায় হয়ে মেলাটায় আনন্দ করি। কালী পুজোটায় প্রথম দিন অঞ্জলি দিই, তারপরে আছে আমাদের খেলা থাকে, বস্ত্র বিতরণ।
আমাদের বস্ত্র বিতরণ শেষের পথে, যদি আর কেউ বস্ত্র বিতরণ বস্ত্র স্লিপ পাওয়া থাকে তাহলে চলে আসবেন।
আমাদের এই দীর্ঘ চল্লিশ বছর ধরে এই পুজোটা হচ্ছে, কিন্তু মায়েরা খুব কষ্ট করে এই পুজোর আমরা টাকা জোগাড় করি, করে আমরা এই অনুষ্ঠানটা চালাই। কারণ আমরা এই সুন্দরবনের খুব উম বিনা সরকার।
আমাদের বস্ত্র বিতরণ আমাদের
বসবাস করি এবং নদীতে মাছ ধরে উপার্জন করি, সেই উপার্জনের টাকা কিছু রেখে দিই, রেখে দিয়ে সেই পুজোর আয়োজন করি।
অন্যতম সদস্য দীনেশ সরকার মহাশয় আমাদের চূড়ামণি মহাশয়কে বস্ত্র বিতরণ করবে।
এবং আমাদের স্বামীরা ভিন দেশে কাজের জন্য যায়, তারাও কিছু টাকা উপার্জন করে এনে পুজোর জন্য কিছু রেখে দেয়। সেই সব টাকা সবাই মিলে একসাথে এক জায়গায় করে আমরা খুব পুজোর আয়োজন করি। এবং সবাই মিলে খুব গরিব আমাদের এখানকার মানুষজন যার মতো কষ্ট করে টাকা উপার্জন করে, নদী খালে বিলে মাঠে সব জায়গায় কাজ করে, কাজ করে কষ্ট করে টাকা উপার্জন করে পাঁচ ছয় দিন অনুষ্ঠান হয় এখানে, সেই অনুষ্ঠানে আয়োজন করা হয়। আমরা খুব আনন্দ করি, বিশেষ করে বিসর্জনের দিন সবাই খুব আনন্দ করে। আর আমাদের এখানে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান হয় এবং দেখতে পাচ্ছেন আমরা বস্ত্র বিতরণও হচ্ছে। আমরা যেটুকু পারি সেটুকু দিয়েই আমাদের সবাই মিলে আনন্দ করি, বাচ্চা কাচ্চা স্বামী সবাইকে নিয়ে।
আপনার নাম?
আমার নাম সাথী মণ্ডল, গজালিয়া পুটিমারি জাগ্রত সংঘ।
কোথায় এটা?
তোমারই জাগ্রত সংঘ সুন্দরবন এলাকার ক্লাব। আমাদের গ্রাম অঞ্চলের মানুষ খুবই গরিব, আর আমাদের চতুর্থ সাইডে নদী, আয়লা আমফান বহু রকম ঝড় বৃষ্টি হয়ে গেছে, তার মধ্যেখান দিয়ে আমরা এই বছরে কালী পুজোটা করি। আর আমাদের এই গ্রামের মহিলারা অনেকে নদীতে জাল পাতে, বাগদা চিংড়ি যে ভিয়েন পাওয়া যায় সেই ভিয়েন বেচে আমরা যাই হোক গরিব এলাকা, আমরা এইভাবে বছরে পুজোটা করি। আর আমাদের ক্লাবে অনুষ্ঠান থাকে পাঁচ দিন সাত দিন অনুষ্ঠান থাকে, বাউল ও নৃত্য অনুষ্ঠান, এই দিয়ে আমাদের সাত দিন অনুষ্ঠান থাকে। তার ভিতরে আমাদের বস্ত্র বিতরণ থাকে, আমরা বস্ত্র বিতরণ করি একশো থেকে দেড়শো বস্ত্র বিতরণ করি।
আপনার নাম আর
আমি হচ্ছে গোদালিয়া গোদালিয়া পূর্ণিমা জাগ্রত সংঘের সভাপতি। আমার নাম দেবব্রত সর্দার।
সত্যি কথা বলতে জাগ্রত সংঘ, এই যে ঘোষপুর গজালিয়া জাগ্রত সংঘ যেভাবে গরিব মানুষের পাশে থাকে এবং সত্যি মানে আগামী দিনটাও আরো পাশে থাকবে। আজকে একশো বস্ত্র বিতরণ করেছে। এই যে সবচেয়ে বেশি ভালো লাগছে জাগ্রত সংঘের যে সমস্ত সদস্যরা যে আজকে এই যে গরিব মানুষের হাতে বস্ত্র দিয়ে তাদের যে।
জাগ্রত সংঘের সেক্রেটারি। আজ এই বস্ত্র বিতরণ আমরা একশো বস্ত্র বিতরণ করেছি। আমরা এই খুব গরিব মানুষ, গরিব এলাকা, তার ভিতরে আমরা এই কিছু বস্ত্র কালেকশন করে নিজেরা গরিব মানুষরা দিয়েছে, দান করেছে, সেগুলো আমরা আজকের এই বয়স্ক দেশটিদের হাতে আমরা তুলে দিয়েছি।